অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বড় বড় কথা বলছেন, আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, উনি ডায়মন্ড হারবার ছেড়ে দেশে পুরশুড়া সিটে দাঁড়ান। যদি 20,000 ভোটে না হারতে পেরেছি কি বলেছি, আমি ওপেন চ্যালেঞ্জ করছি। ছাড়ুন ডায়মন্ড হারবার, আসুন পুরশুড়াতে, আপনাকে স্বাগত জানাচ্ছি।
পুরশুড়ায় দাঁড়ালে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির কাছে 20,000 ভোটে হারবে। শুক্রবার সাংবাদিক সম্মেলনে ওপেন চ্যালেঞ্জ করে কথা জানালেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। তিনি পরিষ্কার জানান, পুরশুড়ার মাটি বিজেপির শক্ত ঘাঁটি। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এসে দাঁড়ালেও তাকে 20,000 ভোটে হারতে হবে। পাশাপাশি এদিন সাংবাদিক সম্মেলনে আরামবাগ মহকুমার রেলের উন্নয়ন নিয়ে রেলমন্ত্রীর কাছে যে সমস্ত বিষয়ে কথা হয়েছে তা তুলে ধরেন। পুরশুড়ার রসুলপুর জঙ্গলপাড়া এলাকায় হল্ট স্টেশন, রাজা রামমোহনের জন্মস্থানে রেল সংযোগ, ভাবাদিঘিতে রেলের কাজ শেষ করা, আরামবাগকে অমৃত স্টেশন এবং তারকেশ্বর স্টেশনে ওভারব্রিজের ব্যবস্থা ইত্যাদি। এছাড়াও পর্যটন মানচিত্রে খানাকুলের রামমোহন মেমোরিয়াল হল সংস্কার, গড় মান্দারণ পর্যটন কেন্দ্র, তারকেশ্বর মন্দির ইত্যাদি বিষয় নিয়েও তিনি উন্নয়নের বার্তা দেন। পাশাপাশি তিনি জানান, বিজেপি ক্ষমতায় এলে রামমোহন মেলা ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হবে। যদিও তার এই বক্তব্যকে তীব্র ভাষায় কটাক্ষ করেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী। এখন শুনুন তারা কি জানালেন।
প্রথমেই সংবাদ মাধ্যমের সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুদের আমি ধন্যবাদ জানাবো আজকের এই সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করার জন্য। আমরা আজকে সাংবাদিক সম্মেলন করছি একটা বিশেষ কারণ নিয়ে। রামমোহন পুরশুড়া বিধানসভার অন্তর্গত রামমোহন ১ নম্বর পঞ্চায়েতে, এখানে আমাদের সঙ্গে আছে এই পঞ্চায়েতের প্রধান পূজা সাঁতরা, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য এবং মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, পাশের পঞ্চায়েতের খানাকুল ২ পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস সহ আমাদের বিভিন্ন পঞ্চায়েতের সদস্যরা আছেন। মূলত যে বিষয়ের ওপর আজকের এই সাংবাদিক সম্মেলন, আপনারা জানেন যে গত দুদিন ধরে আমি দিল্লিতে ছিলাম। বিশেষ করে পুরশুড়া বিধানসভা সহ আরামবাগের বেশ কিছু উন্নয়নমূলক কাজের বিষয় নিয়ে গিয়েছিলাম। তো সেখানে আমি দুজন মন্ত্রীর সঙ্গে দেখা করি। মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে দেখা করে বিশেষ করে যেই বিষয়গুলোর ওপর গুরুত্ব দিয়ে সেখানে আলোচনা হয় এবং উনি আলোচনা করেন, সেইগুলোর মধ্যে আমি বিষয়গুলো একটু বলে নিই। প্রথম হচ্ছে পুরশুড়া বিধানসভার তারকেশ্বর থেকে তারকেশ্বর জঙ্গলপাড়া, তারকেশ্বর থেকে যেটা বিষ্ণুপুর রেল লাইন, তার মাঝে যে স্টেশন জঙ্গলপাড়া রসুলপুর, সেখানে হল স্টেশন করার জন্য ওখানকার মানুষের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি নিয়ে আমি যেখানে গিয়েছিলাম, গিয়ে মাননীয় রেলমন্ত্রীকে পুরো বিষয়টা বলি এবং উনি পরিষ্কারভাবে বলেছেন যে এই রেল প্রজেক্টের কাজ যেটা হল স্টেশন, সেটা উনি গুরুত্ব দিয়ে দেখবেন এবং খুব তাড়াতাড়ি সেখানে শুরু করবেন। ঠিক আছে। দ্বিতীয় বিষয় ছিল যে আমাদের ভারতবর্ষের প্রথম রেল যাত্রী রাজা রামমোহন রায়, যার জন্মস্থান পুরশুড়া বিধানসভার অন্তর্গত এই রাধানগর গ্রামে, এই পঞ্চায়েতের মধ্যেই পড়ে রামমোহন রায়। তো তিনি প্রথম রেলযাত্রী, কিন্তু তার যেখানে বাসস্থান সেখান পর্যন্ত কোনো রেল লাইনের সম্প্রসারণ নেই। তাই আরামবাগ রাধানগর যে রেল লাইনের কাজ বা রেল সংযোগ স্থাপন করা, সেই বিষয় নিয়েও বলেছিলাম, উনি তাতেও সম্মতি দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে এটাও ইমিডিয়েট করার তিনি ব্যবস্থা করবেন এবং আলোচনা করছেন, তো উনি বলেছেন। তৃতীয় বিষয় ছিল তারকেশ্বরে যে অনেকগুলো গেট আছে, দেখবেন যে একসঙ্গে গেটগুলো পড়ে যায়, খুব অসুবিধা হয়। ওভারব্রিজের জন্য আবেদন করিয়েছি, উনি শুনেছেন, উনি দেখেছেন এবং সেটাকেও তার ব্যবস্থা করবেন। চতুর্থ বিষয় আমার যেটা ছিল সেটা হচ্ছে ভাবাদিঘি। ভাবাদিঘির যেটা মূল কারণ, যে ভাবাদিঘির সমস্যা না মেটার জন্য তারকেশ্বর বিষ্ণুপুরের যে রেল লাইনের যে সংযোগ স্থাপনের কাজটা, সেই কাজটা হয়নি। তো উনি সেটাও বলেছেন যে বিভিন্নভাবে ভাবাদিঘিরও ওটা সমস্যা মিটিয়ে কাজের ব্যাপারে কাজ অলরেডি অনেকটা শুরু হয়ে গেছে, আস্তে শুধু ভাবাদিঘির অংশটাই বাকি আছে, সেটাও করবেন। আর সর্বশেষ যেটা ছিল সেটা হচ্ছে আরামবাগ স্টেশনকে অমৃত ভারতের আওতায় এনে অমৃত স্টেশন যেটা, সেটা করার জন্য উনি তাতেও সম্মতি দিয়েছেন। অর্থাৎ উনি এই যে পাঁচটা বিষয় নিয়ে আমি গিয়েছিলাম, প্রত্যেকটা বিষয়ে গুরুত্ব দিয়ে শুনেছেন এবং আপনারাও জানেন যে উনি টুইট করেছেন, উনি নিজে টুইট করেছেন এবং নিজে আপনার সোশ্যাল মিডিয়া পেজে পোস্টও করেছেন পুরো বিষয়টা। তো আমি ধন্যবাদ জানাবো ওনাকে, ধন্যবাদ জানাবো আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত দা এবং বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দাকেও, যারা পুরো প্রক্রিয়াতে ছিল। সেখানে এই যে আমাদের পুরশুড়া বিধানসভার মূলত দুটো ইস্যু এবং বাকি যে ইস্যুগুলো আছে সব কিছু বিষয়ে উনি শুনেছেন এবং কাজ করবেন খুব তাড়াতাড়ি, সেটা আপনারাও দেখতে পাবেন খুব তাড়াতাড়ি কাজ হওয়ার যে প্রসেস সেটা আসবে। এছাড়া আমি দেখা করেছিলাম আমাদের যিনি কালচার অ্যান্ড এই যে পর্যটন মন্ত্রী আমাদের যিনি মাননীয় গজেন্দ্র সিং শেখাওয়াতজি, এই যে আমাদের যে রামমোহন রায়ের জন্মস্থান যেখানে, সেখানে যে টেরিটোরিয়ালটা আছে এখানে, তো সেখানে বহুদিন ধরে সংস্কারের কথা বলে আসলেও এই রাজ্য সরকার কোনো গুরুত্ব দেয় না, কাজ করে না। তো এটা সংস্কারের জন্য আমি জানিয়েছি ওনাকে যে ইমিডিয়েট এটা হেরিটেজ তো ঘোষণা করেছে, কিন্তু কাজ কোথায়, যেমন ছিল তেমনই আছে। এটা পর্যটন, আমাদের এটা খুব বড় পর্যটন কেন্দ্র হতে পারে, কিন্তু সেটাকে বারবার গুরুত্ব দেওয়া হয় না। সেটা দেওয়ার জন্য ওনাকে আমি আবেদন জানিয়েছি। দ্বিতীয় বিষয় ছিল যে তারকেশ্বরের যে মন্দির, যেটা পর্যটন ক্ষেত্রে, ওখানটাও সংস্কারের কথা বলেছি। আর 3 নম্বর ছিল কামারপুকুর জয়রামবাটি সহজে গড় বান্দারণ, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুর্গেশ নন্দিনী লিখেছিল, তারও কোনো ইমপ্রুভমেন্ট নেই। এই বিষয়গুলো জানিয়েছি।
তো এই টোটাল বিষয়ের ওপর আমি গিয়েছিলাম ওখানে এবং ওনারা প্রত্যেকটা বিষয় শুনেছেন এবং সেটাকে কার্যকরী করার জন্য ইনিশিয়েটিভ নেবেন সেই আশ্বাসও দিয়েছেন। তো এইগুলো হয়ে গেলে আমাদের আরামবাগ এবং বিশেষ করে পুরশুড়া মানুষের জন্য অনেক কি লাভবান হবে, সবাই সব মানুষ উপকৃত হবে। তো এই টোটাল বিষয়ের উপরই আজকে আমার দিল্লি থেকে সোজা ফিরে এসে আমি এখানেই ঢুকেছি, রামমোহন ১ নম্বর পঞ্চায়েত, যেখানে রাজা রামমোহন রায়ের জন্মস্থান। এখান থেকে আপনাদের মাধ্যমে এখানকার মানুষ এবং যারা যারা প্রেস কনফারেন্স শুনছেন এবং পুরো আমাদের আরামবাগ লোকসভার সব মানুষের কাছে এই বার্তাটা যাওয়ার প্রয়োজন আছে।
বিরোধীরা বিশেষত তৃণমূল বলছে যে ভোটের আগে সামনেই বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের জন্য এগুলো গিমিক, আদৌ কিছু হবে না।
তৃণমূল কংগ্রেসের কালচারই এটা, কারণ তৃণমূল কংগ্রেস তো কিছু করে না। এই যে রাজা রামমোহন রায়ের যে এখানে সংস্কার করা, এটা কার হাতে? ট্যুরিজম মিনিস্টার কে? ইন্দ্রনীল সেন। তাকে একাধিকবার জানানো সত্ত্বেও সে গুরুত্ব দেয়নি। অ্যাকচুয়ালি তো রাজ্য সরকারের করা উচিত এটা, তো ওনারা পারেননি। তাই আজকে বলছে, যারাই বড় বড় কথা বলছে তাদেরকে বলুন যে 2011 সাল থেকে 2025 পর্যন্ত আপনারা কি করেছেন সেটা আগে দেখান, তারপরে আপনারা বড় বড় কথা বলতে। আমরা বিরোধী আসনে বসে আছি, সেখান থেকে কাজ করানোর চেষ্টা করছি, তো আপনাদের এত গায়ে লাগছে কেন? নির্বাচন নির্বাচন তখন এক বছর পরে, এক বছর পরে নির্বাচন, তাহলে তো এটা তো আমরা 2-3 মাস আগে করতে পারতাম। নির্বাচনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এলাকার মানুষ আমাদেরকে এখানেতে ভোট দিয়ে জিতিয়েছে, তো আমাদের পক্ষে যতটা করা সম্ভব, যেটুকু আমাদের ক্ষমতা আছে আমরা সেটা করার চেষ্টা করছি এবং করব।
সেখানে বিরোধীরা তো
আমরা তো বিরোধী দলের বিধায়ক, আমরা 5 বছরে কী কাজ করব? প্রথম তো 2 বছর এমএলএ ল্যাডের টাকাই খরচ করতে দেয়নি। যারা বড় বড় কথা বলছে তাদেরকে জিজ্ঞাসা করতে বলুন, এক। দ্বিতীয় কথা হচ্ছে পশ্চিমবঙ্গে বিরোধী দলের পক্ষে কিছু করা সম্ভব না, আপনারাও জানেন সেটা। এমএলএদেরকে কোনো প্রশাসনিক মিটিংই ডাকা হয় না, কোনো প্রশাসনিক মিটিংয়ে ডাকা হয় না। যে পঞ্চায়েতে আমাদের পঞ্চায়েত বোর্ড নেই, পঞ্চায়েতের শুধু সদস্য আছে, সেই সদস্যদের পঞ্চায়েত মিটিংয়ে ঠিকঠাক ডাকা হয় না। তাদেরকে বলে বাড়ি যেয়ে ঘুমো, আমরা এখানে কাজ করব। এখানে এই তৃণমূল কংগ্রেস দলের মধ্যেও গণতন্ত্র নেই, আর পশ্চিমবঙ্গেও গণতন্ত্র নেই। বিরোধীদের কাজ করার জায়গাটা দিলে, একজন বিধায়ককে যখন নির্বাচিত করেন, বিরোধী দলের হোক সেই বিধায়ক, তো তাকে কাজ করতে গেলে সে কি বাড়ির থেকে পয়সা দিয়ে কাজ করবে? বাড়ির থেকে পয়সা দিয়ে সাময়িক কিছু মানুষকে হেল্প করা যায়, সমষ্টিগতভাবে কাজ করা যায় না। সমষ্টিগতভাবে কাজ করতে গেলে যে ইনিশিয়েটিভ আমরা নিয়েছি, প্রত্যেকটা বিষয়কে রাজ্যের মন্ত্রীকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, সব আমি ইলেকশনের সময় সব কাগজ দেখাবো আপনাদেরকে। যে পুরশুড়ায় বলেছিলাম ভেজিটেবল স্টোর করব, আমার পায়ের চটির জুতো ছিঁড়ে গেছে, এই রাজ্য সরকারের কাছে গিয়ে চিঠি করে করে, চিঠি করে করে, চিঠি করে করে যখন বলেছিলাম 21-এ বিজেপি যদি ক্ষমতায় আসতো সেটা আজকে করে দেখাতে পারতাম। বিরোধী দলের বিধায়ক হয়ে গেছি আমি, যদি এখন পুরশুড়া ভেজিটেবল স্টোরটা ইনিশিয়েটিভ নিয়ে করে ফেলি তাহলে তো সরকারের নাক কাটা যাবে, কান কাটা যাবে। তো করতে দেবে তারা? জায়গা দেখে, জায়গার কাগজ নিয়ে সব কিছু রেডি করে পাঠিয়ে দিয়ে এখানে গেছি, কোনো জায়গায় কেউ পাত্তা দেয়নি। সব চিঠি আমার কাছে আছে, ইলেকশনের সময় নির্দিষ্ট সময় দেখাবো যে কি করেছি কি করিনি, আর কারা করতে দেয়নি, কেন করতে দেয়নি, মানুষের উন্নয়নকে কারা ব্যাঘাত ঘটিয়েছে।
এক্ষেত্রে দাঁড়িয়ে তাহলে আপনি আশা করছেন কি করে যে এবারে যে প্রজেক্টগুলো আপনি করবেন বলছেন সেই প্রজেক্টটা শুরু করবে না?
এর সঙ্গে তো কোনো সম্পর্ক নেই।
বিরোধিতা তো করতে পারে,
এর সঙ্গে এই যে
জায়গা দেবে না।
রেল প্রজেক্টের জায়গা যদি সরকার থেকে নেওয়া হয়, যেখানকার মানুষের যে আগ্রহ, যেমন ধরুন হল স্টেশন যেখানটায় হবে, সেই জায়গার বিষয়ে ওখানকার লোকাল মানুষের যে আগ্রহ আছে সেখানে এই সরকার রাখতে পারবে না, রাখতে পারবে না। আর রেল লাইন এই জায়গা দেওয়া আমরা চেষ্টা করছি, যদি সরকার বলে এই বিরোধিতা করব, সেটাও মানুষের কাছে পরিষ্কারভাবে বলবো যে আমি দেখুন পাস করে নিয়ে এসেছি, এরা জায়গা দিচ্ছে না, এরা করতে দিচ্ছে না, সেটাও মানুষ জানবে।
ইতিমধ্যেই আপনার যে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস আপনার
আরামবাগের মাটি বিজেপির মাটি। লোকসভা নির্বাচনের সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কালীপুর মাঠে এসে বলেছিলেন পুরশুড়ায় একটা গুন্ডা আছে। কেন বলেছিলেন নিশ্চয়ই আপনারা জানেন, আপনারা দেখিয়েছিলেন মিডিয়াতে। সুতরাং ভয় পাচ্ছেন। আরামবাগের মাটিকে নাড়ানো এত কঠিন নয়, আরামবাগের মানুষকে বোকা বানানো এত কঠিন, এত সহজ ব্যাপার নয়। তো সেখানে তৃণমূল কংগ্রেসের এখানে অস্তিত্বই নেই, মানুষ চায় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখান থেকে কি ঠিক করে দেবে নাকি এখানে মানুষ কি চায় না চায়? অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বড় বড় কথা বলছেন, আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, উনি ডায়মন্ড হারবার ছেড়ে দেশে পুরশুড়া সিটে দাঁড়ান। যদি 20,000 ভোটে না হারতে পেরেছি কি বলেছি, আমি ওপেন চ্যালেঞ্জ করছি, ছাড়ুন ডায়মন্ড হারবার, আসুন পুরশুড়াতে, আপনাকে স্বাগত জানাচ্ছি। দলের নেতাদের কেন বলছেন, আপনি নিজে আসুন লড়াই করতে কেন?
পুরশুড়ায় আপনি সিট পাবেন সেটা কি করে বুঝলেন?
আমি নাই পাই, বিজেপি জিতবে, বিজেপি জিতবে, বিজেপিকে দায়িত্ব নিয়ে জেতাবো। কে টিকিট পাবে, সিট পাবে না পাবে সেটা তো পরবর্তী কথা। আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, আমি তো এখন সিটিং এমএলএ এখানে, আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, উনি এখানে আসুন পুরশুড়াতে লড়াই করতে, জিতে দেখান, কত ফোর্স কত ক্ষমতা কি আছে দেখে নেবো।
রামমোহন মেলা ইতিমধ্যেই সেটা বন্ধ হয়ে গেছে রাজনৈতিক তৃণমূলের টানাটানির জেরে, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে। আপনারা তো দীর্ঘদিন ধরে দাবি করে এসেছেন যে আপনাদের
মোহন মেলার যে ঐতিহ্য সেটা তৃণমূল কংগ্রেস নষ্ট করে দিয়েছে। অ্যাকচুয়ালি এই মেলার যে যারা দায়িত্ব নিয়ে করে পুরোটাই হয় জেলা পরিষদ থেকে, কিন্তু এটা মূলত দায়িত্ব থাকে পুরশুড়ার এমএলএ সভাপতি হয়, এই সম্পাদক হয়, আর খানাকুল এমএলএ সভাপতি হয়। এই দুটো নেতৃত্বেই এই মেলাটা হয়। যখন খানাকুল পুরশুড়া দুটো বিধায়কই বিজেপির হয়ে গেল, তখন তৃণমূল কংগ্রেসের হাত থেকে যখন বেরিয়ে গেল, তখন তারা বলছে মেলাটাই করবো না, মেলাটা বন্ধ করে দিন। আমরা তো চিঠি করেছি মেলা শুরু করার জন্য, কিন্তু কে করবে? দেখুন, পুরো সিস্টেমটা বিকিয়ে আছে। সরকারি যে অফিসার থেকে শুরু করে এই তৃণমূল কংগ্রেস নেতা, এরা একে অপরের পরিপূরক। বিজেপি ক্ষমতায় আসুক, এই রামমোহন মেলা এখানে ধুমধাম করে হবে। এই রেল লাইনও হবে, সংস্কারও হবে, রামমোহন মেলাও হবে। আর এখানটা একটা ঐতিহাসিক পর্যটন ক্ষেত্র আছে, এটাকে বানানো হবে।
ওনারা রাজনীতির লোক, ওনারা রাজনীতি করছেন, ওদের কথা যত না বলা যায় ততই ভালো। অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় দাঁড়িয়ে জিতিয়ে দেখিয়ে দিয়েছে যে তিনি কি পারেন কি পারেন না। তাই ওই একটা কথা আছে না, ছাগলে কিনা খায় পাগলে কিনা বলে। তা উনি বলছেন, উনিও জানেন যে আমি কি বলছি। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন ভারতবর্ষের মধ্যে একটা ফিগার।
নিয়ে উনি তো রেল নিয়ে বিভিন্ন দপ্তরে যাচ্ছেন রেলমন্ত্রীর সঙ্গে দেখা করতে, কি বলবেন?
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন উনি তারকেশ্বর বিষ্ণুপুর একটি রেল, খানা বর্ধমান হয়ে আরামবাগ একটি রেল পাস করেছেন, পাঁশকুড়া আরামবাগ একটা রেল পাস করেছিলেন, ধনেখালি আরামবাগ একটা রেল পাস করেছিলেন, ফুরফুরা তারকেশ্বর একটা রেল পাস করেছিলেন, বোয়াইচণ্ডী আরামবাগ একটা রেল পাস করেছিলেন।
দিকে তাকিয়ে তাকিয়ে।
আপনারা জানেন যে খানাকুল যে রাধানগর যে রাজা রামমোহন রায় ভারতবর্ষের প্রথম রেলযাত্রী, তাই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী তখন রেলমন্ত্রী ছিলেন, উনি সার্ভের জন্য টাকা দিয়েছিলেন, সেই টাকাটা বিজেপি সরকার খেয়ে দিয়েছে। আর এই যে রেলগুলো কেন করেছিলেন? কারণ তারকেশ্বর একটা তীর্থস্থান, ফুরফুরা একটা তীর্থস্থান, কামারপুকুর একটা তীর্থস্থান, জয়রামবাটি একটা তীর্থস্থান, বিষ্ণুপুর একটা মন্দির নগরী। এই জন্যে বোয়াইচণ্ডী একটা আমাদের তীর্থস্থান, ওখানে মা চণ্ডী আছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে যেসব আমাদের যেসব ধর্মস্থান, তীর্থস্থান বা যে কোনো আমাদের মুসলিমদের বা হিন্দুদের বা এই যে এগুলো আছে তার সঙ্গে এক সূত্রে উনি বাঁধতে চেয়েছিলেন। আরেকটা ইতিহাস আছে যে বর্ধমান দিয়ে যেসব রেলগুলো কলকাতা থেকে যায়, মাটির নিচে কলিয়ারি, যে কোনো দিন ধসে যেতে পারে, বসে যেতে পারে, সেই জন্যেই উনি হাওড়া থেকে তারকেশ্বর হয়ে আরামবাগ হয়ে বিষ্ণুপুর হয়ে রেলগুলো সব বার করতে চাইছিলেন। এই যে টাকা দিয়েছেন, এই যে টাকা যিনি এই যে বাজেটে যে দিতেন, কোনো সময় 1 টাকা, কোনো সময় শুধু এগুলোকে বাঁচিয়ে বাঁচিয়ে গেছেন। তাই আপনাদের বলবো যে আরেকটা যে ওই হল স্টেশন হওয়ার জন্য আমাদের বলুন্ডিতে একটা হয়েছিল, আপনার পুরশুড়া বিধানসভাতে একটা হয়েছিল, সেগুলোও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী চলে যাওয়ার পর এটা নিয়ে আরামবাগের মানুষ সোচ্চার হয়েছিল, কিন্তু বিজেপি এগুলো কোনো কিছু করেনি। সামনে 26-এর লোকসভা নির্বাচন, সেই লোকসভায় গিমিক দেওয়ার জন্য এ করছেন। আমি বিমানবাবুকে বলবো যে এই যে আমি রেলের কথাগুলো বললাম, যেগুলো পাশ হয়ে আছে সেইগুলো আপনারা বাজেটে তো টাকা দেন, যে কথা বাজেটে টাকা দেয়নি, তা আপনি কিভাবে আপনি বলছেন এগুলো হয়ে যাবে? তাই সাধারণ মানুষ জানে যে আপনি একটা ভাঁওতা দেওয়ার চেষ্টা করছেন, ভাঁওতা দিচ্ছেন, দিয়ে ভোটটা নেবেন। তাই আপনারা যতই ভাঁওতা দেন, বাংলার মাটি শক্ত ঘাঁটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, এই মাটিতে আপনারা কোনো রকম কোনো আঁকড় চড়া কাটতে পারবেন না। কারণ যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এই রেলগুলোকে তিনি সাজিয়ে দিয়েছিলেন, কিন্তু এই বিজেপি সরকার এই রেলগুলোকে বন্ধ করে দিয়েছে। তাই এই ইতিহাসটা আপনারা বুঝুন, বুঝে তারপরে এইভাবে গিমিক দেবেন। আপনারা এই যেগুলো পাস হয়ে আছে, আপনি কোনো এক মাসের মধ্যে আপনাকে টাইম দিলাম, আপনি এই রেলগুলো এতে ফান্ডগুলো দিতে বলুন, তাহলে জানবো যে আপনার হিম্মত আছে। আপনি ভাবেনটা কি? আপনি মানুষকে বোকা বানাচ্ছেন। এই যে এগুলো পাস করে গেছে, আপনারা জানেন বোয়াইচণ্ডী আরামবাগ যারা জমি দিয়েছে তারা চাকরি পর্যন্ত পেয়ে গেছে, জমি অধিগ্রহণ হয়ে গেছে, সেখানে আপনারা কোনো ফান্ড দিচ্ছেন না। খানা আরামবাগ, বর্ধমানের আরামবাগ, সেখানে জমি অধিগ্রহণ হয়ে গেছে, সেখানে আপনারা ফান্ড দিচ্ছেন না। তাই আপনাদের বলবো ইতিহাসগুলো জানুন, এইভাবে মানুষকে ভাঁওতা দেবেন না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।